রফতানিযোগ্য হলেও সামান্য ত্রুটি থাকায় বিশ্বমানের এসব পোশাকের জায়গা হয় রাজধানী সহ দেশের বিভিন্ন বিপণী বিতানে। তুলনামূলক কম দাম ও গুণগত মান ভালো হওয়ায় ক্রেতাদের মাঝেও এসব পণ্যের রয়েছে বেশ কদর।
কাস্টমার আইসি বলে এক্সপোর্ট আসেনি, এক্সপোর্ট দেখেন, ঠিক আছে, তখন এক্সপোর্ট আমি দেখাই।
চেষ্টা করি মানে এ গ্রেড বি গ্রেডের কোয়ালিটি প্রোডাক্টটা কালেক্ট করার জন্য।
এক্সপোর্ট কোয়ালিটি যেগুলো ওগুলা সুইচিং কোয়ালিটি প্লাস হলো গিয়ে প্রোডাক্টের কোয়ালিটি খুবই মোটামুটি ভালো হয়।
প্রাইজিংটা অনেকটা রিজনেবল আর কি, রিজনেবল দেখে আসলে আর কি আমরা এখানে আসি।
তবে বাংলাদেশের বাজারের জন্য রফতানিযোগ্য মানের তৈরি পোশাক বিক্রি করছে বেশ কিছু ব্র্যান্ড। নামি দামি বিভিন্ন বিদেশি ব্র্যান্ডের ঝোঁক থেকে বেরিয়ে মধ্যবিত্ত শহরের শ্রেণী এখন ছুটছেন এসব দোকানে। সুইং, ফিটিং, ফ্যাব্রিক, পাশাপাশি নান্দনিক সব ডিজাইন, এই সব মিলিয়ে বিশ্বের নামি দামি সব ব্র্যান্ডের সাথে এখন টেক্কা দিচ্ছে দেশের বেশ কয়েকটি ব্র্যান্ড। পাশাপাশি স্থানীয় ক্রেতাদের মন জোগাচ্ছে এসব ব্র্যান্ডগুলো।
কাপড়ের কোয়ালিটি মানে ডে বাই ডে ইনক্রিজিং এবং বেশ ভালো।
কম্পেয়ার করি যদি হচ্ছে অন্যান্য মানে বাইরের প্রোডাক্টের ক্ষেত্রে, ওটা কিন্তু প্রাইজিং অনেক হাই, আমাদের এফোর্টের অনেক সময় বাইরে চলে যায় আর কি।
এখানে আমি প্রায়ই আসি, আমার খুব ভালো লাগে, ড্রেসগুলো অনেক ভালো, প্রাইসও অনেক কম।
আমি কিন্তু শিপমেন্ট করি, তারপরও ওদের যে প্রোডাক্ট এটা একদম কোয়ালিটি সম্পন্ন।
প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলো বলছে, মান ঠিক রেখে পণ্যের দাম নির্ধারণে বিবেচনায় রাখা হয় দেশের আর্থসামাজিক অবস্থা। ফলে সহজে ক্রেতাদের কাছে পৌঁছাতে পারছেন তারা। বাড়ছে ব্র্যান্ড হিসাবে সুনাম ও কলেবর।
গত 2 বছর থেকে আমাদের টার্গেটের থেকেও আমাদের ভালো ব্যবসা আমরা করেছি। সাধারণ মানুষের কথা চিন্তা করে প্রাইসটাও আসলে আমরা নির্ধারণ করি। চাচ্ছিলাম যে সব মানুষ যাতে আমাদের ক্রেতা হয়।
বিদেশি কাস্টমারদেরকে ক্যাটার করতে গিয়ে যে ফ্যাশন সেন্স আমাদের হয়েছে, আমাদের যে স্কিল সেট হয়েছে, সেটাকে কাজে লাগিয়ে আমাদের মধ্যবিত্ত এবং আমাদের জনসাধারণের মাঝে এফোর্ডেবল একটা প্রাইসে একটা ব্র্যান্ডকে এস্টাবলিশ করা।
made in bangladesh খ্যাত পোশাক শিল্পের বৈশ্বিক সুনাম কাজে লাগিয়ে দেশীয় এসব প্রতিষ্ঠানকে আরও শক্তিশালী করতে যথাযথ উদ্যোগ নেয়ার তাগিদ দিচ্ছেন অর্থনীতিবিদরা।
যদি ইন্ডিয়া ভালো মানের কাপড় তৈরি করতে পারে, চায়না তৈরি করতে পারে, ইতালি তৈরি করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রিগুলোকে যদি স্ট্রেংথেনিং করতে পারি, তাহলে র মেটেরিয়ালসের যে খরচটাও কিন্তু আমাদের সাশ্রয়ী হবে, আমাদের দেশের যে কর্মসংস্থান থেকে আরম্ভ করে দেশের উন্নতিতেও এসে কন্ট্রিবিউট করবে।
এই সুযোগ কাজে লাগাতে পারলে গুণগত মান ও ফ্যাশন চাহিদা মেটাতে বিদেশি ব্র্যান্ড নির্ভরতা কমবে বলেও মনে করেন অর্থনীতিবিদরা। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।